নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি একটা দারুণ রেসিপি নিয়ে চলে আসছি। কি রান্না করুম জানেন? মাছ। এই দেন আমার হাতে একটা মাছ দেখতে পাইতেছেন না, বাটা মাছ। এই মাছটারে আজকে আমি রান্না করব নতুন ভাবে, নতুন রকম করে। যদি কেউ খায় থাকে কমেন্ট করে জানাবেন, না খেলেও জানাবেন। তাড়াতাড়ি করে মাছটা কাইটা নদীর জলে ধুয়ে তবে রান্নাঘরে যাই দেখা করুন। মাছের পেটের মধ্যে অনেকখানি ডিম হয়েছে, তাই এখন আর কাটুম না, ভালো করে ধুয়ে নিয়ে যায় তারপরে কাটুম, নাহলে ডিমটা বাইরেই যাবো গা। নদীর জল দিয়ে মাছটা তো ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। এখন আবার একটু লবণ দিয়ে কলের জল দিয়ে আর একটু ভালো করে ধুয়ে নেবো। মাছ যদি লবণ দিয়ে না ধুই, হে মাছ তো খাওয়া যাবে না, বিচ্ছিরি গন্ধ করে। তাই মাছ অবশ্যই বারবার করে লবণ দিয়ে ধুয়ে নেবেন। আপনারা তো দেখলেনই মাছটা আমি আবারও ভালো করে লবণ টবণ দিয়ে ধুয়ে নিছি। আর মাছ ধোয়া আমার শেষ হয়ে গেছে। এবার কিছু শুকনো আর কাঁচা মশলা নিছি, এটার বাইটা নিপাস করে নেবো। আর কি কি মশলা নিছি আপনার করে দেখাই। একটু বেশি করে পেঁয়াজ কুচি লাগবো এটাই, একটু বেশি করে পেঁয়াজ নিছি, আদা, রসুন, যে যেরকম জাল পছন্দ করেন জাল মতো শুকনো লঙ্কা, ধনিয়া আর জিরা। এগুলো আমি সুন্দর করে নিপাস করে আমি পাটা পোতায় বাইটে নেবো। যত মিহি করে বাটবেন এ রান্নাটা খাইতে তত বেশি স্বাদ হইব। যতদূর সম্ভব চেষ্টা করা দরকার মিহি করে বাটার। অনেক কষ্টে মশলাটা নিপাস করে বাটছি, দাঁত পায়ে মোটেও বল নেই। আর প্লেটের মধ্যে মশলাটা উঠাই নেবো। এই দেখেন কি সুন্দর হয়েছে না? এই বাটা মশলাটা এখন আমি ছোট একটা থালের মধ্যে নিয়ে নেবো। এখন এই বাটা মশলার মধ্যে আমি কিছু শুকনো মশলা মিশাই নেবো। হয়ে গেল।
স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দেবো। এবারে মশলার মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। কাঁচা সর্ষের তেল দিতে হবে, নাহলে কিন্তু এই রান্না খাওয়া যাবে না। এবারে মশলাটা রে চামচ দিয়ে ভালো করে মিশাই নেবো। মশলাটা আমার মিশানো হয়ে গেছে সুন্দর করে। এখন এর মধ্যে ওই যে কাইটে রাখা মাছটা দিয়ে দেবো। দেখেন কাটছে পরে ডিমগুলো একবারে বেদরাই গেছে গা। এবারে মশলা দিয়ে মাছটা ভালো করে মিশাই নেব। চামচ দেওয়ার হইলো না, আমি শেষমেশ হাত দিয়েই মাখাই নিতেছি সুন্দর করে। মাছগুলো মশলা দিতে ভালো করে মাখাই নিছি, তো আপনারা দেখছেনই। এখন কিন্তু মাছটার কাম শেষ হয়ে যায় নাই। এই দেখেন বাড়ির থেকে আমি লাউ পাতা নিয়ে আইছি, ধুয়ে পরিষ্কার করে রাখছি। আর ওই লাউ পাতার মধ্যে মাছগুলো দিয়ে সুন্দর করে পেঁচাই নেবো। দেখেন প্রথমেই আমি কচি কচি দুইটা লাউ পাতা নিছি। লাউ পাতা দুটো রে এ দেখেন একে অপরের উপরে সুন্দর করে চাপাই দিলাম। এবার এখান থেকে এক পিস মাছ নিয়ে এই যে লাউ পাতাটার মাঝখানে দিয়ে দেবো। তবে লাউ পাতাটা এই দেখেন এদিক থেকে একটা বাঁশ দিব আর এদিক থেকে একটা বাঁশ দেবো, দুইটা বাঁশ দিলাম। এবার এদিক থেকেও একটা বাঁশ দেবো আর এদিক থেকেও একটা বাঁশ দেবো। দেন সুন্দর প্যাকেটের মতো হয়ে গেল না? এই দেখেন এরপরে বড় একটা লাউ পাতা নিছি। লাউ পাতার মধ্যে এই যে মাছ দেওয়া লাউ পাতাটা এরম উবুত করে দেবো। এই দেখেন উল্টো করে দিছি না? এবারে পেঁয়াজাতে থাকুন। এই যে দুইটা পেঁয়াজ কিন্তু হয়ে গেল, আর এই যে একটা তিনটা পেঁয়াজ দিয়ে এই যে আবারও এরকম করে একইভাবে আমি পেঁচাই নেবো। হয়ে গেছে, ব্যাস। এবার এমন করে রাখে দেবো। আপনাকে বুঝার সুবিধার নিগা আমি আরো একটা আপনাকে বানাই দেখাবো। দেন দুইটা পাতা আমি আবারও চাপাই দিলাম। এবারে যে এক পিস মাছ দিয়ে দেবো। এই যে একটা বাঁশ দিলাম, এই যে একটা বাঁশ দিলাম, দিয়ে এই দেখেন মুখটা আবারও মুড়ে দিলাম। আবার একটা বড় দেহে লাউ পাতা নিছি। লাউ পাতা দিয়ে এই দেখেন জয়েন্ট মুখটা তলার দিকে দিয়া আমি এটা আবারও বাঁশ দিয়ে নেবো।
এবার এই মাছটা ভেঙে দেবো, ব্যাস। দেখলেন তো আপনাদের সাথে কথা কইতে কইতে এদিকে আমার চারটা মাছের পিসই লাউ পাতার সাথে জড়ানো হয়ে গেছে গা। এদিকে উনান দাঁড়ায় কড়াই চাপাই দিছি, এবার লাউ পাতাগুলো বাইজে নেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এখন কড়াইতে আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো। এই তেলের মধ্যে দুটো রসুন ছেঁচে রাখছিলাম, এই রসুনটা দিয়ে দেবো। রসুনটা দেন ভাজা হয়ে গেছে, এবার লাউ পাতাগুলো দিয়ে দেবো। এবার একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো। দুই মিনিট ডাইকে জাল দিয়ে নিছি। এবার উল্টাই দেখুন লাউ পাতাগুলো কেমন আছে। দেখেন কত জল ছাড়ছে আর তেলও ছেড়ে দিছে। দেখেন কি সুন্দর হয়েছে না? আর তেলের মধ্যে যে রসুন সম্বার দিছি তার কি সুন্দর ঘ্রাণ বেরান যাচ্ছে। সব কটা উল্টানো হয়ে গেছে। এবার থালা দিয়ে আবার ডাইকে আবার দুই মিনিট জাল দিয়ে নেবো। আবারও দুই মিনিট হয়ে গেছে। এবার আমি আবার উল্টায় দেখুন ওই পিঠটা কি অবস্থা। ওই দেখেন থালা আমার পড়ে যায়। দেখেন এই পিঠটাও কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো সবগুলো আমি উল্টাই নেবো। বন্ধুরা, আমি মোট পাঁচবার থাল দিয়ে ডেকে ডেকে আমার এই যে লাউ পাতার মধ্যে মাছটা বাজে নিছি, এখন নামাই নেবো।
ওই দেবো মাছ কি
এত সুন্দর ভাজা ভাজা গিরান বেরান ধরছে না, দারুণ সুন্দর গিরান বেরান ধরছে। আর এখন রসুন গুলো পুইরা কালা হয়ে গেছে, তাতে কি রসুনের আসল সুগন্ধ তো লাউ পাতার সাথে আগেই মিশে গেছে। দেখলেন তো বন্ধুরা, কত অল্প সময়ে অল্প খরচে দারুণ একটা রেসিপি বানালাম। দেখেন কি সুন্দর দেখাইতেছে না, আর এত সুন্দর সুগন্ধ বেরান ধরছে, সে যদি আপনাদের কইতে পারতাম তাহলে তো ভালোই হইতো। আর এটা ঠান্ডা হোক, তারপরে খাই দেখুন কেমন স্বাদ হয়েছে। ততক্ষণে নিয়ে রাইহা দি, গরম গরম তো এটা খোলা যাবে না, ঠান্ডা অবধি অপেক্ষা করতেই হইব। লাউ পাতায় মাছ ভাজা আমার ঠান্ডা হয়ে গেছে। দেন প্লেটের মধ্যে নিয়েও নিছি এক টুকরা মাছ ভাজা আর ভাত। আজকে তিন দিন পরে ভাত খামো। যখনই রান্নার খাইতে আর ইচ্ছা করে না, মুখে রুচি থাকে না, তখনই ঝটপট করে আমি এরকম করে মাছ ভাজা বানাইনি। আজকেও তাই নিছি। আমি খাই দেখুন কেমন স্বাদ হয়েছে।
দেখেন লাউ পাতাটাও কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর ভিতরে দেখেন মাছটাও কত সুন্দর সিদ্ধ হয়েছে। এই দেখেন, দেখছেন দারুণ স্বাদ হয়েছে খাইতে। আমি একটু ভাত মাখাইয়া খাই দেখি। তিন চার দিন পরে ভাত খাওয়া যখন পছন্দের পথটা পথে আসে, খাইতে তো একটা আলাদাই স্বাদ। মাছের মধ্যে ডিম হয়েছে বললাম না, ডিমটাও সুন্দর সিদ্ধ হয়েছে। যদি আমার সহজ রেসিপিটা পুরো পছন্দ হয় তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুকে দিয়ে দেখলে ফলো করতে যেন ভুলেন না। আর লাউ পাতাটা থেকে এত সুন্দর ভাজা ভাজা গ্রান বেরান ধরছে, ওই যে রসুন দিছিলাম তো দেখলেনি, রসুনের সাথে ভাজা হয়ে লাউ পাতাটাও দারুণ সুন্দর স্বাদ হয়েছে খাইতে। আর শরীরটা এতটাই খারাপ, কালকে হাসপাতালে যাবো দেখাইতে, যদি ভর্তি নিয়ে নেয় হাসপাতালে তাহলে তো কয়দিন আর ভিডিও করতে পারুম না। দেখলেনি তো কদিন ভিডিও করলাম কত কষ্ট করে, আর শরীরটা সাথ দিতেছে না। যদি হাসপাতালে ভর্তি না হয়ে যাই তাহলে অবশ্যই ভিডিও দেবো, আর যদি ভর্তি হয়ে যায় তাহলে কয়দিন অবশ্য বন্ধ থাকবে।